আসসালামু আলাইকুম, আমার নাম মিতা। আমি অনলাইনের মাধ্যমে বিয়ে করতে চাচ্ছি। তো এমন কোনো পাত্র আছে যে অনলাইনের মাধ্যমে বিয়ে করবেন, তো স্ক্রিনে দেওয়া কিছু নাম্বার আছে, সেইখানে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা এখন কি আপনি অনলাইনে বিয়ে করতে চান?
জি, আমি অনলাইনের মাধ্যমে বিয়ে করতে চাচ্ছি।
তো অনলাইনে বিয়ে বিয়ে বলবেন কেন? ঘটকের মাধ্যমে কোনো বিয়ে শাদী হয় না?
হয়, ঘটকের মাধ্যমে বিয়ে হলেও হয় কি, দেখা যাচ্ছে ছেলে ভালো পড়ে না, সেই জন্য মনে করেন আপনাদের এমনিও আমি বিজ্ঞাপনগুলো দেখি বা অ্যাডগুলো দেখি, ওই থেকে দেখে আপনাদের সাথে আমি যোগাযোগ করছি আর কি, যে তাইলে হ- দু যেভাবে পাত্র পাওয়া যায়, আপনাদের ভিডিওগুলো ভাল লাগে, যে দেখছি তো সবাই স- মানে অনেকের জীবনসঙ্গী আপনারা ই করে দিচ্ছেন, সেই জন্য আপনাদের সাথে আমার যোগাযোগ করা।
ও, ভিডিওর মধ্যে আর কি নাম্বার পাইছেন না, এই জন্য এখন আবার আপনার মনটা জাগ্রত হলো যে আপনি অনলাইনে বিয়ে বসবেন, বিয়ে বসতে চান।
জি জি। জি। জি।
আপনি কি অনলাইনটা ভালো মনে করেন না?
হ্যাঁ, মোটামুটি ভালোই। অনেকে আমি শুনতেছি যে ভালোই পাত্র পাওয়া যায় নাকি এখানে, সেজন্যই আমার আসলে আপনাদের সাথে যোগাযোগ করা।
তো আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আমার কেউ নাই, আমরা চারটা বোন, আমার আব্বু আছে, মা মারা গেছে। তো আমরা মোটামুটি ভালোই আমাদের অবস্থান। তো আমার আব্বু অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করছে। আ মানে মা মারা গেছে এক বছর হচ্ছে। আর
তো আপনার যারা আছে তারা কি আপনার এই যে বিয়ে মেনে নিব অনলাইনে বিয়ে করলে?
হ্যাঁ, মানিয়ে নিবে, মানিয়ে নিবে না কেন? কারণ আমি তো মোটামুটি ভালোই বড় হইছি হইছি। তো যেহেতু মানে আমার বড় আপু রইছে, বিয়ে হয় নাই তাদেরও, তো হয়তো একটু ই হবে এই।
ও, তাহলে সমস্যা নাই না?
না, কোনো সমস্যা না।
তো অনেক প্রবাসী ভাইরা যদি বিয়ে করতে চায়, কমেন্টস করে, পছন্দ করে যে বিয়ে করবে, তাহলে আপনি রাজি আছেন?
জি।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো আচ্ছা, অনেকে তো এই যে অনলাইনটা অনেকে ভুয়া মনে করে, এখন তো আসলে এগুলা কেউ বিশ্বাস করে না। আসলে আপনি কি সত্যি বিয়ে করবেন নাকি মস্কারা মনে করেন?
যারা মনে করেন ভুয়া মনে করে ভুয়া, যারা বিশ্বাস করে অনলাইনকে, তো তাদের জন্যই ভালো আমি মনে করি।
আসলে কি আপনি সত্যি বিয়ে করবেন নাকি?
অবশ্যই আমি বিয়ে করব।
কোনো মিথ্যা কিছু না? না,
না, মিথ্যা কিছুই না।
বুঝতে পারছি। তা আগে পরে আপনার কোনো বিয়ে শাদী হয়েছে?
না না না, বিয়ে শাদী হয়নি আমার, এখনো বড় আপুরাই বাকি রয়েছে বিয়ের।
এক আপনার বয়স এখন বর্তমানে কত চলতে আছে?
এই তো বাইশ।
বাইশ বছর চলে না?
জি।
তা এখন কি আপনি পড়াশোনা করেন নাকি বেকার, কোনো কিছু করেন না?
আপাতত বেকার, পড়াশোনা শেষ করে বসে আছি।
কোনো কিছু করেন না?
না।
আহ বুঝতে পারছি। তা এখন আপনি কি বিয়ের সাথে বসবেন সত্যি? তো পাত্রপক্ষরে কোনো কিছু চাইলে বা কোনো টাকা পয়সা বা কোনো কিছু চাইলে কি আপনি দেওয়ার মতো সামর্থ্য আছে, দিতে পারবেন?
জি, অবশ্যই বসবো। আমার যতটুক সামর্থ্য থাকবে আমি অতটুক, মানে সে সেই সামর্থ্য অনুযায়ী যদি চায় আমি অবশ্যই দিব।
কিছু চাইলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই?
জি। না, কোনো সমস্যা নেই।
আহ বুঝতে। তো হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আপনারা তো সব কথা শুনছেন, এই আপুর মুখ থেকে যদি পছন্দ করেন বা বিয়ে করতে চান অবশ্যই কমেন্টস করবেন আর আপনাদের নাম্বার দিয়ে দেবেন। আচ্ছা আপু, অনেকে তো কমেন্টস করে নাম্বার দিয়ে দেয় বা পছন্দ করে বলে যে বিয়ে করবে, আপনি কমেন্টসগুলো দেখবেন আর দেখে দেখে আপনার ইয়া যোগাযোগ করবেন, যাক ঠিক আছে, মানে যাকে পছন্দ হবে তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে।
হ্যাঁ।
অবশ্যই।